আচ্ছা, বিশ্বের ভিতরে এক নাম্বার ফ্রি ফায়ার খেলোয়াড় কেরা?
আমার মনে হয় ভিনসেনজো।
আরে না, আমি তো জানি বিটুকে।
আরে পাগল নাকি? হোয়াইট 444 যে হেডশট মারে, আমার তো মনে হয় হোয়াইট 444।
আরে না, ভিনসেনজো এক নাম্বার ফ্রি ফায়ার খেলোয়াড়।
দুই হালার পহালা, বিটুকে এক নাম্বার খেলোয়াড়।
এই তোরা ঝগড়া বাদ দে, এই যে ওমর ভাই আয়া পড়ছে, ওমর ভাই রেজে গাই। আচ্ছা ওমর ভাই, বিশ্বের ভিতরে এক নাম্বার খেলোয়াড় কেরা?
আমার জানা মতে বিশ্বের ভিতরে এক নাম্বার খেলোয়াড় হলো একজনই, যার খেলা একদম মারাত্মক, যার স্কিলস আর মুভমেন্ট কেউ ধরতে পারে না, যে একাই চারজন পাঁচজন রে কাইত করে লায়। অনেক বড় বড় খেলোয়াড়রাও তার খেলার কাছে হাইরা যায়, যার খেলা দেখার জন্য লাখ লাখ পোলাপান অপেক্ষা করে থাকে। সে হইলো আমার ইন্সপিরেশন আর আমার প্রিয় খেলোয়াড়।
কিন্তু ভাই কে সে, তার নাম কি?
তার নাম হইলো জনি সিন্স।
কেমনটা লাগে? আরে আমরা তো এই জায়গায় ফ্রি ফায়ারের নাম্বার ওয়ান প্লেয়ারের কথা কইতেছি।
ও ফ্রি ফায়ারের না, ওইটা তো জানি না।
এ কিক ডালারে।
নোংরা মানুষ মিয়া, আর কোনো সময় আমার গ্রুপে আইবেন না।
কামটা হইলো কি, এটা কিক দিল কে? এই আমি বুঝলাম না, কি আমি ভুল কিছু কইছি? ওরা তো বুঝে গেছে যে কোন খেলা, মানে আমি তো অবুঝ পোলাপান, আমার মাথায় যেটা ঘুরে আমি ওইটাই কই দিছি। এর লিগে আমার তো লোকে সবসময় এমন হয়, মেজাজটা কেমনটা লাগে, আর কারো গ্রুপ হইতাম না জীবনে।